নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পাঙ্গাস মাছের কারি বা ঝোল কিভাবে সহজেই তৈরি করা যায়। তার জন্য আমি 6টা পাঙ্গাস মাছের পিস নিয়েছি, আর তাতে লবণ, হলুদ আর সামান্য তেল দিয়ে ভালো করে মেখে রাখবো 10 মিনিটের জন্য। এবার তেলটা দেওয়ার কারণ হচ্ছে তেলটা দিলে ভাজার সময় মাছগুলো ফাটবে না, তাই আমি ভালো করে মেখে নিয়ে তেল দিয়ে সেটা রেখে দিয়েছি। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা হিট হয়ে গেছে। এবার আমি সর্ষে তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিলে মাছ ভাজার সময় লেগে যাবে না কড়াতে, তাই আমি লবণটা দিয়ে দিয়েছি। এবার এক এক করে আমি মাছগুলো ভাজে নেব। সম্পূর্ণ মাছ একবারে দেব না, আগে 3 পিস দিয়েছি আর ওপরে একটু হালকা ঢাকা দিয়ে দিয়েছি, যাতে ছিটকে যেন না আসে বা মাছ ফাটলে তেলটা যেন ছিটকে না আসে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাওয়ার জন্য। আমি এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি মাছগুলো। আমি ভেজে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি সেটা তুলে রাখছি। এভাবে আমি সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিচ্ছি দুটো ছোটো এলাচ আর লবঙ্গ, দারচিনি। সমস্ত মশলাগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পরে আর বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি কয়েক মিনিট ভালো করে নেড়ে নেব। মিডিয়াম টু লো হিটেই আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পরেই আমি আগে থেকে বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা, মানে কাঁচা পাকা লঙ্কা ভালো করে বেটে রেখেছিলাম, সেটাও আমি কয়েক মিনিট ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমি এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়েও আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পরেই এবার আমি আগে থেকে টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটাটাও আমি দিয়ে দিলাম। টমেটো বাটাটা দিয়ে আমি আরও কয়েক মিনিট ভালো করে মশলাগুলো কষে নেব। যতক্ষণ কষবো যে কাঁচা গন্ধ না যায় ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে মশলাটা কষে নিব, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কয়েক মিনিট ধরে ভালো করে কষে নিয়েছি। তেল আমার ছেড়ে আসছে প্রায়, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে 1.5 বাটির মতো জল অ্যাড করে দিচ্ছি।
জলটা দিয়ে দেওয়ার পরে এবার আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। কয়েক মিনিট ফুটিয়ে নেব। আমার যদি ভিডিওটি ভালো লাগে বা রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবে, বা এই মাছের তরকারি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবে, যদি ভালো হয় বা কেমন হয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানাবে। ঝোলটা ফুটে গেছে, এবার আমি ভাজা মাছগুলো ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়েও আমি আরও কয়েক মিনিট ফুটিয়ে নেব। 5-7 মিনিট ফুটিয়ে নিয়েছি ভালো করে। মিডিয়াম টু লো হিটে আমার তরকারিটা হয়ে গেছে, বা পাঙ্গাস মাছের ঝোল বা কারিটা হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়েও আমি আরও 1 থেকে 1.5 বা 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি। রান্না আমার হয়ে গেছে। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে বা গরম গরম খেতে খুব ভালো লাগে। আমি এবার প্লেটে সার্ভ করে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।